শিশুদের পেট ফাঁপা দূর করে ও হজম শক্তি বৃদ্ধি করে। ইহা শিশুদের দৈহিক ওজন বৃদ্ধি করে, শিশুদের পরিপাকতন্ত্রের স্বাভাবিক কার্যকারিতা ফিরিয়ে আনে এবং ক্ষুধা বৃদ্ধি করে। ফলে শিশুদের স্বাভাবিক দৈহিক বৃদ্ধি ঘটে ও সুস্থতা বজায় থাকে। প্রতি 5 মিলি হারবিসল সিরাপে রয়েছে আনিসন বীজ, সুলফা বীজ, বড় এলাচ, পুদিনা, আনিসুন তেল, সতেজ। হারবিসল সিরাপে ব্যবহৃত ভেষজসমূহের ওষুধি গুণাগুণ। আনিসুন বীজ, ইয়ার বীজ পচন নিবারক, খিঁচুনি নিবারক, সুগন্ধিকারক, বায়ু নিঃসারক, হজমকারক, শ্লেষ্মা নিঃসারক, হজম শক্তিবর্ধক ও বল বৃদ্ধিকারক। উদ্দীপক ও বায়ু নিঃসারক বৈশিষ্ট্য থাকার কারণে ইহা পেট ফাঁপা ও পেট ব্যথা দূর করে। পরিপাকতন্ত্রের অনিয়ম যেমন অধিক বায়ু হওয়া, পেট ব্যথা, খিঁচুনি, বমিভাব এবং বদহজম দূর করে। সুলফা বীজ, ইয়ার বীজ হজম শক্তিবর্ধক, বায়ু নিঃসারক, জ্বর নিবারক এবং কৃমিনাশক হিসেবে ব্যবহৃত হয়। খিঁচুনি নিবারক ভেষজের সাথে মিলে ইহা পেট ব্যথা দূর করে। ইহা বদহজম, অধিক অম্লতা, পেট ফাঁপা, ঢেকুর ওঠা এবং বাচ্চাদের ও বয়স্কদের পেট ব্যথা দূর করে। ইহার ইসেনশিয়াল অয়েলে ব্যাকটেরিয়া বিরোধী বৈশিষ্ট্য আছে, যাহা অন্ত্রে ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বৃদ্ধি প্রতিরোধ করে। বড় এলাচ, ইয়ার বীজ হজম শক্তিবর্ধক, ক্ষুধাবর্ধক, বায়ুনাশক ও কষায়কারক। ইহা বদহজম, বমি, পিত্তাধিক্য, পেট ব্যথা, মুখে দুর্গন্ধ এবং পায়ুপথের রোগে ব্যবহৃত হয়। পুদিনা সমগ্র ভেষজটি বায়ু নিঃসারক, সুগন্ধিদায়ক, খিঁচুনিরোধক, পচন নিবারক ও হজম শক্তিবর্ধক। ইহাতে এমন কিছু উপাদান রয়েছে যা প্রদাহ হতে বাধা প্রদান করে ও পরিপাকতন্ত্রের গ্যাস নিঃসরণ করে, ঘাম বের করে, জ্বর নিবারণ করে, পাকস্থলীর স্বাভাবিক ক্রিয়া ফিরিয়ে আনে এবং পাকস্থলীকে শক্তিশালী করে। আনিসুন তেল, আনিসুন তেল কার্যকর অ্যান্টিসেপটিক ও তাৎক্ষণিক আরামদায়ক। সতেজ, ইহা পুষ্টিকর। বদহজম চিকিৎসায় এটি ব্যবহৃত হয়। রোগ নির্দেশনা: পেট ফাঁপা, বদহজম, ডায়রিয়া, পেট ব্যথা, অজীর্ণ ও শিশুদের দন্তোদগমকালীন উপসর্গ। সেবন মাত্রা: বয়স 6 মাস পর্যন্ত আধা চা চামচ করে প্রত্যেক দিন 3 থেকে 4 বার। বয়স 6 থেকে 12 মাস পর্যন্ত 1 চা চামচ করে প্রত্যহ 3 থেকে 4 বার। বয়স 1 বছরের উপরে 1 থেকে 2 চা চামচ করে প্রত্যহ 3 থেকে 4 বার অথবা রেজিস্ট্রার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: হারবিসল সিরাপে এ যাবৎ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। হারবিসল সিরাপটির প্রস্তুতকারক the Ibn Sina natural medicine limited. সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।